Islam is my
এ কোনে যাব কোনে যাব, এ কোনে যাব কোনে যাব, ঢাকা চিটাগাং, ঢাকা চিটাগাং।
আল্লাহ জানে বাস কতক্ষণে ছাড়বে।
এ ভাই কোনে যাবেন?
এই তো ভাই ঢাকায় যাব, বাস কতক্ষণে ছাড়বে ভাই?
ও ঢাকা যাবেন, বাস দশটা বাজে ছাড়বো।
হুম, দশটায়।
হ্যাঁ দশটায়। ভাই আপনি কি ঢাকা যাবেন?
Oh yeah, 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 yeah.
এ কোনে যাবো কোনে যাবো, Dhaka Chittagong, Dhaka Chittagong.
So many dreams, yeah, in my life. I dream a lot of things in my life. You dream, I dream, they dream, we dream.
এ কোনে যাবো কোনে যাবো, ঢাকা চিটাগাং। এ কোনে যাবো কোনে যাবো, Dhaka Chittagong, Dhaka Chittagong, Dhaka Chittagong.
Cause we don't be satisfied for what we have. We have different dreams in our life. We dream of getting rich, being famous,
আচ্ছা ভাই, বাস কখন ছাড়বো?
এই তো ভাই দশটা বাজে ছাড়বো বাস।
ও আচ্ছা, দশটায় কেন?
forgetting that one day we'll leave this world. We will go with no dream, we dream, yeah.
Dhaka Chittagong, Dhaka Chittagong, Dhaka Chittagong, Dhaka Chittagong.
Sorrowful, yeah. My biggest dream's to see you, seeing you be my pleasure, 'cause no one is like you. I wish to.
এ বাস আছে, বাস আছে, এ যাত্রী উঠেন, যাত্রী উঠেন, যাত্রী উঠেন। খান ভাই আর উড়ন যাইতে না, বাসে জায়গা নাই।
এটা কোন কথা ভাই, এতক্ষণ ধরে বসে রয়েছিলাম বাসের জন্য, তো এখন আমার চাকরির ইন্টারভিউর কি হবে? আপনার জন্য তো আমার চাকরির ইন্টারভিউটাই গেছে।
ভাই হরের বাস এগারোটার দিকে, আপনি এগারোটার দিকে যায়েন।
দূর মিয়া, এটা কোনো কথা হইলো? কত দেরি হয়ে গেছে, না জানি চাকরিটা না মিস হয়ে যায়।
দূর, এই সময় আবার কে ফোন দেয়? হ্যাঁ উস্তাদ, কি আগের বাসটা অ্যাক্সিডেন্ট করছে? ইন্না লিল্লাহ।
ভাই কি হয়েছে?
আপনি যে বাসটায় উঠতে পারেন নাই সে বাসটা অ্যাক্সিডেন্ট করছে, যাত্রী সবাই মারা গেছে।
সত্যি ভাই, ওই বাসটা? ইন্নালিল্লাহ।
এ ভাই, এই ভাই, আপনার বইটা রেখে গেছেন ভাই, আসে নিয়ে যান ভাই। এই আরে এটা কি? মনে হয় তো এটা না, নাকি?
ও আল্লাহ, আল্লাহ, কালে মানসিবে মোর দিও, কালে মানসিবে মোর দিও। তোমাকে করেছি পর দুনিয়া বুকে, দুনিয়া করেছে পাপি মরি ধুকে ধুকে।